ভাই গো ভাই, প্রেম তো করলি, কিন্তু অস্বীকার করলি কেন? জেফার রাফসানকে নিয়েই এখন সকল যোগাযোগ মাধ্যমে একটাই প্রশ্ন। প্রেমের গুঞ্জনের শুরুতে প্রথমে জেফার রাফসান এটাকে গুজব কিংবা ভুল ধারণা হিসেবে উড়িয়ে দিতে চেয়েছিলেন। তাদের ভাষ্যমতে তারা কেবল বন্ধু এবং সহকর্মী। এমনি দেশ বিদেশে একসঙ্গে ঘুরতে যাওয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও ব্যক্তিগত জীবন নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তারা। শুধু জানিয়েছেন ব্যক্তিগত জীবন ব্যক্তিগতই রাখতে চান, সোশ্যাল মিডিয়াতে তারা সেটা আনতে চান না। কিন্তু পরবর্তীতে দেখা যায় অন্য কিছু। এই সম্পর্ক নিয়ে সবচেয়ে নীরব ছিলেন জেফার নিজেই। একাধিকবার গণমাধ্যমে তিনি বলেন, পাবলিক কন্টেন্ট কিংবা সোশ্যাল মিডিয়ার মন্তব্যের উপর ভিত্তি করে প্রেমের গল্প বানানো ঠিক নয়। তার ভাষ্য মতে রাফসানকে তিনি ক্যারিয়ারের শুরু থেকেই চেনেন, একসঙ্গে কাজ করেছেন, শো করেছেন, খেয়েছেন। বাইরে বন্ধুদের আড্ডায় দেখা হওয়াটা স্বাভাবিক, সেটাকে প্রেম বলে ব্যাখ্যা করা হাস্যকর বলেও তিনি মন্তব্য করেছিলেন। রাফসানও একই সুরে কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের চেহারা ও জেফারকে জড়িয়ে নানা মন্তব্য জানান তিনি। এসব ভিত্তিহীন, কারো সঙ্গে কাজ কিংবা বন্ধুত্ব থাকা মানেই প্রেম নয়, এমন ধারণা ঠিক নয়, এটাও তিনি সকল গণমাধ্যমকে জানিয়েছিলেন। এ অবস্থার মাধ্যমে প্রকাশ্যে আসে রাফসান সাবারের দাম্পত্য জীবন ভাঙনের খবর। 3 বছরের সংসার ভাঙার বিষয়টি নিজেই জানান তিনি। খবরটি প্রকাশ্যে আসার পরেই মুখ খুলেন তার স্ত্রী সানিয়া সুলতানা এশা, জানান তাদের বিচ্ছেদের কাহিনী। এখান থেকেই শুরু হয় নতুন আলোচনা জেফার রাফসানের সম্পর্কের প্রসঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মন্তব্য করতে শুরু করেন গায়িকা জেফারের সঙ্গে সম্পর্কের কারণেই নাকি রাফসানের সংসার ভেঙেছে। বিষয়টি নিয়ে প্রায় 15 মিনিটের একটি ভিডিও বার্তা নিজের অবস্থান থেকে ব্যাখ্যা করেন রাফসান। সেখানে তিনি বলেন, হুট করে নয়, বরং 1.5 বছর ধরেই তিনি বিচ্ছেদের সিদ্ধান্তে পৌঁছিয়েছিলেন। দুই পরিবারের বিষয়টি জানানো হয়েছিল। বিচ্ছেদের ঘোষণা দেওয়ার কয়েকদিন আগে স্ত্রী এশার সঙ্গে আলোচনা হয়েছিল বলে তিনি জানান। তবুও আলোচনা থামেনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে প্রেমের গুঞ্জন আরও জেফারের হতে চলেছে। যদিও এখনও জেফার স্পষ্ট করে বলেন, রাফসানের ডিভোর্স তার ব্যক্তিগত বিষয় এবং তার সঙ্গে কোনো প্রেমের সম্পর্ক নেই। 2 বছর থেকে অস্বীকার, ব্যাখ্যা আর নীরবতার পর অবশেষে শুরু হয় নতুন কাহিনী। দৃশ্যপট বদলায়। রাফসানের ঘনিষ্ঠজনদের থেকে জানা যায় জেফার ও রাফসানের বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। আজ বুধবার সকালে ঢাকার অদূরে জেফার ও রাফসানের গায়ে হলুদের অনুষ্ঠান ও সন্ধ্যায় বিয়ে। জানা গেছে এটা রাফসান সাবারের দ্বিতীয় বিয়ে হতে যাচ্ছে। যে প্রেমকে বারবার অস্বীকার করা হয়েছে, সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেটাই বাস্তবতার রূপ নিচ্ছে। 2 বছর ধরে চলা আলোচনা, বিতর্ক এবং ব্যাখ্যার পর অবশেষে জেফার রাফসানের সম্পর্কে নতুন এক অধ্যায় পা রাখতে যাচ্ছে। কিন্তু ভাই, এত নাটক তাহলে কিসের জন্য? 2টা বছর ধরে কি নাটকটাই না করলো রে ভাই এরা, এত নাটক তাহলে কিসের জন্য?